কি বলবো এটাকে আমি জানি না, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানটা কিন্তু রচনা হয়েছিল বঙ্গভঙ্গকে উদ্দেশ্য করে, বঙ্গভঙ্গের বিরুদ্ধে রচনা করা হয়েছিল। সেই একই বাঙালি হিন্দুরা উনিশশো সাতচল্লিশ সালে তারা বঙ্গভঙ্গের দাবি করল। বঙ্গভঙ্গের দাবি কিন্তু মুসলমানরা করে নাই, বঙ্গভঙ্গের দাবি হিন্দুরা করেছিল। কারণ যদি বেঙ্গল ইউনাইটেড থাকে তখন বেঙ্গলের মেজরিটি যেহেতু মুসলমানরা, হিন্দুরা মনে করলো যে আমরা মুসলমানদের কন্ট্রোলে থাকবো না, কারণ যদি বেঙ্গল ইউনাইটেড থাকে তাহলে ডেমোক্রেসি থাকলে, গণতন্ত্র থাকলে রাষ্ট্র ক্ষমতা থাকবে মুসলমানদের হাতে, হিন্দুদের এটা গ্রহণযোগ্য ছিল না। আপনাকে পরিষ্কার করে বলতে হবে যে সিলেট যে তখন পাকিস্তানে এসেছিল, আপনি কি এটাকে সমর্থন করেন না আপনি এটাকে সমর্থন করেন না? মাঝামাঝি থাকার কোনো জায়গা নাই। যদি সমর্থন করেন তাহলে উনিশশো সাতচল্লিশের পাকিস্তানকে আপনাকে সমর্থন করতে হবে। উনিশশো একাত্তরের পাকিস্তান আর উনিশশো সাতচল্লিশের পাকিস্তান এক জিনিস না। এই বিষয়টা আমাদেরকে পরিষ্কারভাবে বুঝতে হবে। কারণ উনিশশো সাতচল্লিশ পাকিস্তান ছিল এই সাবকন্টিনেন্টের নিপীড়িত মুসলমানদের আত্মনিয়ন্ত্রণ অধিকারের জন্য প্রতিষ্ঠিত একটা দেশের নাম ছিল উনিশশো সাতচল্লিশের পাকিস্তান। এটা আমাদেরকে ভুললে কখনো চলবে না। উনিশশো সাতচল্লিশে আমরা মুক্তিযুদ্ধ করেছি, পাকিস্তান থেকে আলাদা হয়েছি, সেটা ভিন্ন আলোচনা। ওই আলোচনা উনিশশো সাতচল্লিশ সালে আমরা করতে পারি না। ভারতে মুসলমানদের মুক্তি ত্বরান্বিত হয়েছে। পশ্চিমবঙ্গে মুসলমানের সংখ্যা কত? তিরিশ শতাংশ। সরকারি চাকরিতে কত জানেন? তিন শতাংশের নিচে। তিন শতাংশের নিচে সরকারি চাকরি তিরিশ শতাংশ জনগোষ্ঠীর জন্য। একটু আগে বলছিলেন না একজন, ভারতে গরুর মাংস খেলে পিটিয়ে মেরে ফেলে। তো মুসলমানদের মুক্তি ত্বরান্বিত হয়েছে? গরু কোরবানি করা যায় না, কি বলে কাশ্মীরে এখন পর্যন্ত স্বাধীন হয় নাই। কাজেই তার মানে কমিউনিস্ট পার্টির থিওরি ছিল, কমিউনিস্ট পার্টির থিওরি মানলে আজকে আমরা যে স্বাধীনভাবে কথা বলতে পারছি এটা বলতে পারতাম না। তো বাংলাদেশের এই ধরনের বামপন্থী রাজনীতিবিদরা প্রতিনিয়ত সর্বসময় বাঙালি মুসলমানের বিরুদ্ধে কাজ করেছে এবং আজ পর্যন্ত এই সমস্ত তথাকথিত বামপন্থীরা বাঙালি মুসলমানের শত্রু হিসেবে কাজ করে যাচ্ছে। এবং এখনকার বামপন্থীদেরও দেখবেন আপনারা সবগুলি ভারতের দালাল, যেগুলি এখানে বামপন্থী পলিটিক্সের কথা বলে। এবং এটা তোহা সাহেবের এই লেখার থেকে প্রমাণিত যে তারা সেই উনিশশো সাতচল্লিশ সাল থেকে তারা বাঙালি মুসলমানের অধিকারের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে। এই বিষয়টি আমাদেরকে বুঝতে হবে।